সেই গ্রুপ কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন, সেই গ্রুপের দ্বিতীয় প্রধান ব্যক্তি আওয়ামী লীগের সব মামলা তুলে দেওয়ার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বপ্নের ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে স্মরণ করে দিতে চাই, ফখরুদ্দিন মঈনুদ্দিন তাদের কর্মকাণ্ডের কারণে তাদের ক্ষমতা যখন ছেড়েছে, তারপর দেশ থেকে গিয়েছে, আর কিন্তু দেশে ঢুকতে পারে নাই। কিন্তু আমরা চাই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আপনাকে সম্মানের সহিত, যেই আওয়ামী লীগ আপনাকে অপদস্থ করেছিল, কিন্তু ছাত্র জনতা আপনাকে সম্মান দিয়ে এদেশের প্রধানের ক্ষমতা অধিষ্ঠিত করেছে। অতএব আপনার মাধ্যমে এমন কাজ হোক যার মাধ্যমে আপনার মৃত্যু পর্যন্ত এদেশের মানুষ আপনাকে স্মরণ করবে। আমরা দেখতে পাচ্ছি আপনি একটি গ্রুপের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন, কিন্তু আপনার স্মরণ রাখা উচিত সেই গ্রুপ কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন, সেই গ্রুপের দ্বিতীয় প্রধান ব্যক্তি আওয়ামী লীগের সব মামলা তুলে দেওয়ার ঘোষণা দিয়েছে। তার সাথে সাথে আবার চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি প্রার্থী মাওলানা খ্যাত, কিন্তু মানে তেলাওয়াত করলে ভুল হয় তিনটা, তিনিও কালকে বরাত দিয়ে বলেছেন, আমিও বলেছি সব মামলা তুলে দেবো। অতএব আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা কিন্তু আওয়ামী লীগের সাথে অপরাধ করে আপনাকে শেষ করে দিবে, এটা তো আপনার স্মরণ রাখা উচিত। সংগ্রামী ভাইয়েরা আমার, তাই আমি আজকে এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে এরপরে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, যদি বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করতে হয়, মানবিক বাংলাদেশ গঠন করতে হয়, তাহলে কেবলমাত্র বাংলাদেশ জামাত ইসলামের কাছেই বাংলাদেশ নিরাপদ। ইতিমধ্যে ছাত্র জনতার বিপ্লবের পরে দীর্ঘ পনেরো মাসে বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে, এই দীর্ঘ পনেরো মাসে বাংলাদেশের নব্য পঁচিশ নব্য চাঁদাবাজের উত্থান হয়েছে। জামাত ইসলামের কোন নেতাকর্মী তার সাথে সারা দেশে সম্পৃক্ত ছিল না। অতএব আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন বরগুনাবাসী, আগামী বরগুনা তথা আগামী বাংলাদেশ গঠন করার জন্য ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে, জামায়াত ইসলামের নেতৃত্বে এদেশকে গঠন করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার শফিকুর রহমানের প্রতিনিধিকে মাওলানা মহিবুল্লাহ আলমকে দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচিত করার মাধ্যমে একটি চাঁদাবাজ মুক্ত বরগুনা, সন্ত্রাস মুক্ত বরগুনা, টেন্ডারবাজ মুক্ত বরগুনা আমরা গঠন করি।